ও মাই গড হঠাৎ এ কেমন লুকে এ কেমন স্টাইলে হাজির হলেন স্বপ্নম বুবলি ও গৌতম শাহ ও দি হ্যালো ভিওয়ার্স বিস্তারিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে মাঝে মধ্যে সব থেকে ফেসবুক পেজে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভের উচিত যা খনিজের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্নম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকে রয়েছে অন্য এক ফটো দেখা যাচ্ছে নানান অঙ্কি ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাব দিয়েছেন স্বপ্নম বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্নম বুবলি দিগি ও গৌতম শাখে তাই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অনেকে কমেন্টস করেছেন অনেক সুন্দর লাগছে স্বপ্নম বুবলি ও দিগি ও গৌতম শাখে সুপ্রিয় দর্শক এমন লোক দেখে আপনি কী ভাবছেন ছেলেভাবে কমেন্ট করতে পারেন সে কোন বক্সে ধন্যবাদ পুর্বিডিটি উপভোগ করা জন্য